ক্লাবে স্ট্রোক করেছিলাম, 5 বছর আমি প্যারালাইজ হিসাবে ছিলাম, কিন্তু আমাকে ফিল্ম ক্লাব কোনোদিন একটা ফোন করে নাই যে গাঙ্গুয়া বেঁচে আছো না জীবিত আছো। এইরকম ব্যবহার যেন কোনো ফিল্ম ক্লাবের মেম্বারের সঙ্গে করা না হয়। আমি চাই ওই রকম আমাদের ফিল্ম ক্লাবের প্রেসিডেন্ট হবে যে সবার ভালো মন্দ সব খবর নিতে পারবে এবং সুন্দর ব্যবহার করতে পারবে, সুন্দর ভালোবাসতে পারবে। এইরকম আমরা ফিল্ম ক্লাবের একজন সভাপতি চাই। ফিল্ম ক্লাবের সভাপতি আমরা কোনো নামি দামি লোককে আমরা চাই না। আমরা চাই ভালোবাসার একজন লোক, যে আমাদের ভালোবাসা দিতে পারবে, আমরা তাকে ভোট দিব। আর আমার মতন ব্যবহার যাতে কোনো ফিল্ম ক্লাবের মেম্বারের সাথে না করা হয়। আমি আজকে জীবিত ছিলাম দেখে আমি এই কথাটুকু বলতে পারলাম। আমি যদি মরে যেতাম তাহলে এই কথাটা আমার বলা হলো না। যাই হোক, যদি আমি কারো কাছে কোনো অন্যায় করে থাকি আমাকে মাফ করে দিবেন।